মানুষ নিজের জন্য দোয়া করে এই দোয়া যাতে করে কবুল হয় নিজের দুশ্চিন্তা যাতে দূর হয় দুঃখ কষ্ট দূর হয় সার্বিক কল্যাণ যাতে করে অর্জন করতে পারে কত মানুষ রয়েছে যারা বড় মানসিক অশান্তিতে রয়েছে বিভিন্ন রকমের অশান্তিতে রয়েছে তাদের হাসি খুশি হারিয়ে গেছে তিক্ত হয়ে গেছে তাদের ঘুম আসে না পানাহার ভালো লাগে না তাদের দিনগুলি যেন পার হয় না দিনগুলি মনে হচ্ছে কয়েক সপ্তাহ কয়েক মাস আর মাসগুলি মনে হচ্ছে যে কয়েক বছর জি কত তারা কষ্টে রয়েছে নবী করিম সাল্লা সাল্লামের প্রতি ও সালাম পেশ করলে দ্বিতীয় যে উপকারিতা রয়েছে সেটা হচ্ছে মানুষের দুশ্চিন্তা দূর হবে মানুষের মনস্কামনা পূরণ হবে গোনা খাতা মাফ হবে আর যার জন্য আল্লাহর যথেষ্ট দুশ্চিন্তা দূর করার জন্য আল্লাহরব্বুল আলমেন যথেষ্ট হবেন সেই ব্যক্তি বা তারা অবশ্যই দুনিয়ার সমস্ত রকমের ফিতনা থেকে বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্ত থাকবে এবং তাদের গোনা খাতা মাফ করে দেওয়া হবে সুতরাং পরকালেও তারা আল্লাহর আজাব থেকে পরকালের আজাব থেকে নিরাপদ থাকবে ও বেবিনে কাবরত আল্লাহ তালাহ বিশেষ একটি সময় নির্ধারণ করেছিলেন নির্জনে রবের এবাদত বন্দীগীর জন্য এবং নিজের প্রয়োজন আল্লাহর কাছে পেশ করার জন্য দোয়া করার জন্য একদিন বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল ইনি সলাত আলী এমনি উক্সেরুসলাত সলাতা কিয়া আমি আপনার প্রতি বেশি বেশি দুরুদ সলাত পেশ করে থাকি ফাঁকাম আজারুল্লাহ সলাতি আমার সলাতের আমার দুয়ার কতটা অংশ আপনার জন্য করবো এইকাম আজাল মিনা সলাত আলেক ফি দোয়া আমার দুয়ায় কতটা অংশ আপনার প্রতি সলাত পেশ করাই আমি কাটাবো নবী শাসম বলেন মা শ্বে তুমি যতটা চা কালা ও বললেন আর রোব তাহলে চার ভাগের এক ভাগ আপনার জন্য দোয়া করি আর বাকি তিন ভাগ আমি নিজের জন্য করি তালা মা শ্বে তুমি যা চাও যতটা চাও ফাইনজিদ্দ খাইরুল খায়রুল্লাখ তুমি যদি এর চাইতে বেশি আমার প্রতি সলা পেশ করো সেটা তোমার জন্য আরও কল্যাণ করা হবে নবী শাসমার জন্য নয় শুধু তোমার জন্য ওবায়বিনে কাব হে উম্মতের লোকেরা আপনাদের জন্য কল্যাণ করা হবে যত বেশি নবী শাসমার প্রতি সলাত সালাম পেশ করবেন সাহাবে ওব্যিনে কাব বললেন আনিস তাহলে অর্ধেক করি কালা মা সে তুমি যা চাও যতটা চাও ফাইনজিদ্দ তাফাহ খাইরুল্লাক এর বেশি যদি করো সেটা তোমার জন্যই উৎকৃষ্ট হবে কল্যাণ করা হবে ও তো যখন এমনি বললেন যে আমি বললাম ফাসুল হোসেন তাহলে দুই তৃতীয় অংশ তিন ভাগ করে আমার দোয়ার আমার যে নির্জন এবাদত বন্দি করি দোয়া করি তার তিন ভাগের দুই ভাগ যদি আপনার জন্য খাস করে কালা মাসে তা তুমি যা চাও যতটা চাও ফাইন এর চাইতে বেশিও যদি আমার প্রতি সলাতে কাটাও রোদ পেশ করায় কাটাও ফাহোয়া খাই রাখ সেটা তোমাদের তোমার জন্য কল্যাণ করা হবে বলতো তখন ওবেমিন কা বলছে আমি বললাম আজ আল্লা সালাতিকুল্লাহ তাহলে আমার পুরো দোয়াটি আপনার প্রতি সলা পেশ করাই আমি কাটিয়ে দেব আমি যতটা সময় রবের কাছে দোয়া করি শুধু আমার নবী সাল্লাহ আলিয় সাল্লামের জন্য দোয়া করাই তার প্রতি সলাদ পেশ করাই কাটিয়ে দিব এর উত্তরে রসুর উল্লাহ বলেছিলেন এজান তুকফা হাম্মকা ওয়ুক ভারুলা কাজ যদি তাই করতে পারো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করায় আল্লাহ যথেষ্ট হবেন এবং তোমার গুণাগুলিকে আল্লাহ ক্ষমা করে দেবেন তিরমিজির হাদিস মুসনাদ আহমদে রয়েছে বললেন ইয়ার রসুল আল্লাহ কা বললেন হে আল্লাহ রসুল আরাই তা আচ্ছা বলুন তো ইন জাল তো সলাতে ইকুল্লাহ যদি আমার পুরো সালাত আপনার জন্য করি শুধু আপনার জন্যই আমি দোয়া করি আপনার প্রতি সলাদ পেশ করতে থাকি তখন রসর সাহ বলেছেন এফিক আল্লাহ থেকে। দুনিয়া আখেরাদের যা কিছু তোমার প্রয়োজন সেগুলি তোমার পূরণের জন্য সমস্ত অনিষ্ট দূর করার জন্য আল্লাহ যথেষ্ট হবেন এম্লা বলেন লে আনসাল্লাহ আল্লা এর কারণটা কি পুরো সলা পুরো দোয়া যদি রসোর উল্লা জন্য যেন খাস করে দেয় তাহলে মানুষের দুনিয়া আখাতের সমস্ত চিন্তা আল্লাহ দূর করে দেবেন সমস্ত প্রয়োজন আল্লাহ মিটিয়ে দেবেন এর রহস্যটা কি এই মর্মে শেখ রিফিয়া তাই আল্লাহ বলছেন যে কারণ হচ্ছে যে যেই ব্যক্তির নবী শাসনার প্রতি সালাদ পেশ করল সেই ব্যক্তির প্রতি আল্লাহ রাবু দশগুণ সালাদ বর্ষণ করবেন রহমত বর্ষণ করবেন আর যার প্রতি আল্লাহ রবুল আলমিন এইভাবে দশ গুণ একবার বিনিময়ে গুণ সলাদ বর্ষণ করবেন তার দুশ্চিন্তা তার মনের আশা আকাঙ্ক্ষা ইহকাল পরকালের পূরণের জন্য আল্লাহ যথেষ্ট হবেন এবং তার গুণাকে আল্লাহ মাফ